যারা হরিনাম করে মন দিয়ে শোনো, যারা হরিনাম ভালোবাসে, যারা হরিনামকে প্রাণ বলে মনে করে তাদেরকে দিতে হবে না। যারা হরিনাম হলে ঘরের দরজা বন্ধ করে দেয়, যারা হরিনাম হলে সমালোচনা করে, যারা আন কথায় ঘেউ ঘেউ করে, এদেরকে হরিনাম দাও। এদের কি বলে বলবো, কেউ রেগে যাবেন না তো? বলি, সাকট সুকট কুকরা। সাকট মানে পাষণ্ড, সুকট মানে হরিনাম বিদ্বেষী, কুকরা মানে কুকুরের মতো যারা আন কথায় ঘেউ ঘেউ করে, হরি কথা বলে না। কে বলছে? তুলসীদাস। এদেরকে কোথায় পাবো? বললে সাকাট সুকাট কুকরা এক, তিন কো নিশানা মিলেগা জহি রইতি হ্যাঁ ঠেক। এখন আপনাদের এটা মহিষাদল বাজার, এখানে যদি বাজারের বুকে দাঁড়িয়ে আমি বলি কে খারাপ লোক আছেন হাত তুলুন, কুচিয়ে পেটাবে আমাকে। আবার খালি গা দেখলে বেশি মারবে, কি এই নধর চেহারা দেখলে বেশি মারবে না।
খুব মারবে।
খারাপ লোক খুঁজে নিতে হবে। কোন জায়গায় খারাপ লোক পাওয়া যায়? দেখবেন ভালো লোক ঢুকছে, হাতে অ্যাটাচি, ডানাতে ঘড়ি, সুটবুট পরে, 5 মিনিটের মধ্যে একদম খারাপ হয়ে বেরিয়ে আসে। জায়গাটা কোথায় জানেন? হ্যাঁ, ঢোকার সময় কি ভালো ঢুকে গেল, বেরোচ্ছে যখন তখন রাস্তাই চিনতে। জয় রাধে। ও মায়েরা হাসছেন? দু ভাই প্রত্যেক দিন 80 হাঁড়ি করে মদ খেত। এটা তো সবাই বলবে জগাই মাধাই। যদি প্রশ্ন করি কোথায় লেখা আছে, ব্যাস চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুরের কলম। প্রত্যেক দিন 80 হাঁড়ি করে মদ খেত জগাই মাধাই। আচ্ছা, নিত্যানন্দ প্রভু গিয়ে কি বলল? মাধাই কলসির কানা দিয়ে মেরে কপালটা ফাটিয়ে দিল। সবাই মাধাইকেই দোষ দিয়েছে, তাই তো? কিন্তু বিশ্বাস করুন, আমি এর প্রতিবাদ করেছি, মাধাইয়ের কোনো দোষ ছিল না। এই একটা বৈষ্ণবের মেরে কপাল ফাটিয়ে দিল, দোষ ছিল না? শোনো ভাই, তুমি বৈষ্ণব হও আর বাবাজি হও, ওরে রসনা, পাপ কোনোদিন তার বাপকেও ছাড়ে না। যদি বলেন কেন, তাহলে প্রশ্ন করব, একজন ব্যক্তি বলুন, পাপের বাবার নাম কি? প্রত্যেক দিন কীর্তন শোনে। ও জবার মা, এই যে পিছন দিকে আইদা কিরম গল্প করছে দেখ।
কিরম গল্প জুড়েছে দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠুন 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 করে হয়। ও কিন্তু বুঝতে পারছে না, চালিয়েই যাচ্ছে। জয় রাধে। সারা রাত হরিনাম শুনলে 25 ভাগ পুণ্য সঞ্চার হয়। হরি ভক্তি বিলাস। হরিবাসরে একটা আন কথা বললে 75 ভাগ মহাপাপ হয়। 2 টাকার পুণ্য কিনতে এসে 200 টাকার পাপ কিনে নিয়ে বাড়ি যাবে নাকি? খুব সাবধান। এতক্ষণে হেতু ভাঙল। পাপ কোনোদিন বাপকে ছাড়ে না। পাপের বাবার নাম কি জানেন না? ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের পিছন দিক থেকে একটা পুরুষ জন্মায়, যার নাম পাপ। পাপ বাপকে ছাড়ে না কেন বললাম? শতপুত্রের জননী গান্ধারীর অভিশাপ, কৃষ্ণ আমার 100 সন্তানকে মেরে দিলি। ভাবুন ও মায়েরা, আমাদের একটা বাচ্চা যদি কিছু হয়ে যায় বুক ফেটে যায়, কতখানি কষ্ট বলুন তো। যে মায়ের 100টা সন্তানকে মেরে ফেলা হলো, সেই মায়ের কি অবস্থা? গান্ধারীর চোখে বাঁধা ছিল পটি। কতগুলো পটি বাঁধা ছিল মা? 101। দুটো গ্রন্থই দুরকম, এক জায়গায় 8, এক জায়গায় 1। যাই হোক, 101টা, এটাই ফাইনাল। কেন? ভালো করে চলুন, এক্ষুনি প্রমাণ হবে 101টা কেন বললাম। গান্ধারী ছুটতে ছুটতে যাচ্ছে চোখ বাঁধা অবস্থায়, দুর্যোধন, দুঃশাসন, তোরা সবাই মরে গেলি বাবা। কৃষ্ণ রে, তুই তো আমার আত্মীয়। আরে শোন, আমি জানি আমার ছেলেরা অত্যাচারী, অনাচারী, ব্যভিচারী, ভ্রষ্টাচারী, কুলাচারী, চরিত্রহীন, লম্পট। তুই তো ভগবান, তুই 100টার মধ্যে একটা বাঁচিয়ে রাখতে পারতিস। আমার 99টা সন্তানকে তুই মারতে পারতিস, একটা রাখতে পারতিস শুধু মুখ অগ্নি করে পিণ্ডিটা দেওয়ার জন্য। শুনে রাখ কৃষ্ণ, আমার ছেলেগুলোকে তুই তীর বিদ্ধ করে করে মেরেছিস, তোকেও কিন্তু মৃত্যুর আগের মুহূর্তে ব্যাধের হাতে তীর খেয়েই মরতে হবে। আমার তো 100 সন্তান মরেছে রে কৃষ্ণ, একদিন এমন দিন আসবে তোর 56 কোটি যদুকুল ধ্বংস হয়ে যাবে। যখনই এটা বলেছে, কৃষ্ণ একদম গান্ধারীর মুখের ওপর হাতে তালি দিয়ে শুরু করেছে, দাঁড়াও পিসিমা, প্রথম বলবো তুমি নারী জগতের কলঙ্ক।
কি বলছিস কৃষ্ণ? তুই কি বললি আমাকে? অবশ্যই বলবো, যে মা তার কটা সন্তান নিজেই জানে না, সে মায়ের পরিচয়টা কি দাঁড়ায়? তুমি আমাকে অভিশাপ দেওয়ার আগে একবার ভেবেছিলে আমি তোমার 100 সন্তানকে মেরেছি, কিন্তু তুমি কি জানো তোমার এখনো একটা সন্তান জীবিত আছে? সেটা তুমি খবর রাখোনি। সে আমার একনিষ্ঠ ভক্ত বলে তাকে আমি বাঁচিয়ে রেখেছি। যে তোমাদের পিণ্ডি দেবে সে কে জানো পিসিমা? বল কৃষ্ণ, সে আমার কোন সন্তান? আমি তো সারা জীবন জানি আমি 100 সন্তানের জননী। না, তুমি মিথ্যাবাদী, তুমি মিথ্যা প্রলোভন করে কুন্তিকে দেবার বর ছিনিয়ে নিয়েছিলে। কৃষ্ণ, তোর পায়ে ধরছি, তুই বল আমার সেই সন্তানটাকে। বল কৃষ্ণ। আমি বলবো না, তুমি খুঁজে নিও। আমি এমন করব না যে তোমাদের মুখ অগ্নি করে পিণ্ডি দেবার মতো কাউকে আমি রাখিনি। আর এটাও জেনে রাখো, তোমার একটা ছেলেকেও আমি কুরুক্ষেত্রের মাটিতে মরতে দিইনি। কেন তুমি জানো না পিসিমা, কুরুরাজ সাধনা করেছিল কুরুক্ষেত্রের মাটিতে যার মৃত্যু হবে সে গোলক বৈকুণ্ঠ ধামে যাবে। তোমার ছেলেগুলোকে কুরুক্ষেত্রের মাটিতে মারিনি কেন জানো? চোর যদি যায় সাধুর কাছে, স্বভাব যাবে তার পিছে পিছে। ওদেরকে গোলকে পাঠালেও সেখানে গিয়েও ওরা গন্ডগোল করবে। অতএব শুনে রাখো পিসিমা, কুরুক্ষেত্র থেকে সবাইকে বাইরে নিয়ে গিয়ে তবে আমি মেরেছি। এটাই আমার চালাকি, তোমরা বুঝতে পারোনি। ছি কৃষ্ণ ছি, যা করেছিস ভালো করেছিস কৃষ্ণ, তুই শুধু একবার বল। কৃষ্ণ তুই একবার বল আমার সেই সন্তানটাকে। সত্যি কি তুমি জানোনি? না, সত্যি আমি জানিনি কৃষ্ণ। তোমার লজ্জা হচ্ছে না? তুমি তাকে জন্ম দিলে, তুমি বলছো তুমি জানোনি। এটা মেনে নেবেন? কোনো মা মেনে নেবে? লজ্জা হবে সমাজের বুকে তার। কি যে মা সন্তানের জন্ম দিয়ে তাকে মনে রাখতে পারেনি, এটা মেনে নেওয়া যায়?
হাত জোড় করে গান্ধারী দাঁড়িয়ে কাঁদছে, কৃষ্ণ তুই শুধু একবার আমাকে বল না সেই সন্তানটাকে, আমি তার কাছে একবার যাব, আমি তো তাকে চিনি নে জানি নে। পিসিমা স্থির হ, সময় বলে দেবে সেটা কি। না কৃষ্ণ না, তুই যদি না বলিস আমি এই মুহূর্তে আত্মহত্যা করব। ভগবান দেখলো যা, এ তো আর এক সর্বনাশ হয়ে যাবে। পিসিমা যদি আত্মহত্যা করে সে মহাপাপ আমাকেই লাগবে। পিসিমা তুমি স্থির হও, আমি তো বলছি এমন কাজ করিনি যে তোমার পিণ্ডি দিয়ে মুখ অগ্নি দেবার মতো কেউ নেই। আমি রেখেছি পিসিমা একজনকে, বল তাহলে সে কে, না হলে তোকে আবার অভিশাপ দেবো কৃষ্ণ। আর কি অভিশাপ বাকি রেখেছ? তুমি আমার 56 কোটি যদুকুল ধ্বংস হবে বলে দিয়েছ। হোক, আমি চাই, তার মানে আমি চাই আমার 56 কোটি যদুকুল ধ্বংস হবে আমার চোখের সামনে, আমি ধ্বংস হব তোমার ইচ্ছা পূরণের নিমিত্তে, তবে তো আমি মর্তের মাটিতে জয় জগন্নাথ হয়ে প্রকাশ হব। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এটা কিন্তু বলছি মহাভারত থেকে নয়, স্কন্দ পুরাণ থেকে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আবার মহাভারতে ঢুকছি। কৃষ্ণ বলছে, পিসিমা কি সত্যি তুমি তাকে চেনো না? কৃষ্ণ রে আমি চিনি নে, বল কৃষ্ণ, একবার তুই শুধু নামটা আমাকে বলে দে কৃষ্ণ। বললে তুমি কি করবে? আমি তার কাছে যাব। না, সে তোমার মতো মায়ের আর মুখ দর্শন করবে না। কি বলছিস কৃষ্ণ তুই? অবশ্যই বলছি, আর আমি যা বলছি ওটাই ঠিক। বল না কৃষ্ণ, তবু একবার বল, কে সে আমার সন্তান? সে কে যেন পিসিমা? তাহলে শুনে নাও, সে হলো যুযুৎস। শুনি মাত্র গান্ধারী অচৈতন্য হইল।
অচৈতন্য হইল,
3 বছরে হারিয়ে যাওয়া শিশুর কথা মনেতে জাগিল।
মনেতে জাগিল,
কৃষ্ণের হাতে ধরি করিছে ধন
করিছে কন্দ্রা,
দে দে কৃষ্ণ মিলিয়ে দে আমায়, সে হেন নন্দ।
সে হেন নন্দ।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারা নিশ্চয়ই জানেন গান্ধারীর এই অভিশাপ পূরণ করার জন্যে ভগবানকে ব্যাধের হাতে তীর খেয়েই মরতে হলো। সময় আছে তো বলি, না বাড়ি যাবার তাড়া আছে? সময় যদি থাকে বলবো, নাহলে কাটছাট করে এগোবো। তাহলে শুনে নিন, ব্যাধ জরা ব্যাধ যেদিন তীর মারল, ভগবানের দেহটা মাটিতে পড়ে গেল। সবাই তো কীর্তন শোনেন সব সময়। আমাদের বিপদ হলে আমরা ভগবানকে ডাকি। যেদিন ভগবানের ওই অবস্থা, ভগবান সবার প্রথম কার নাম ধরে ডেকেছিল? এটা স্কন্দপুরাণ থেকে বলছি। কার নাম ধরে ডাকলো ভগবান? অর্জুন, অর্জুন। সব থেকে প্রিয় ভক্ত ছিল ভগবানের অর্জুন। ছুটতে ছুটতে আসছে অর্জুন। ভাবুন, দ্বারকার জঙ্গলে ভগবান শ্রীকৃষ্ণ ব্যাধের হাতে তীর খেয়ে মাটিতে পড়ল, ছটপট করছে মৃত্যু যন্ত্রণায় ভগবান। অর্জুন ছুটতে ছুটতে এলো। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ভগবান মৃত্যুর আগে জানিয়ে দিল, অর্জুন তুমি দ্বারকাবাসীকে দ্বারকাপুরী থেকে বের করে নাও, আমার মৃত্যুর এক দণ্ড পর দ্বারকার ওই প্রাসাদ জলের নিচে চলে যাবে। এটাই আমার বিশ্বকর্মার সঙ্গে চুক্তি করা ছিল। অর্জুন ছুটতে ছুটতে দ্বারকায় খবর দিল। যেতে যেতে পথে দেখে উদ্ধব। উদ্ধব এখানে দাঁড়িয়ে, তাড়াতাড়ি যাও, কৃষ্ণের শেষ অন্তিম দৃশ্যটা দেখে নাও। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা সবাই এসে দাঁড়ালো ঘিরে। তখনও কৃষ্ণ মরেনি, মৃত্যুকালে বার বার ডাকছে, অর্জুন অর্জুন, কোথায় প্রাণের সখা, একবার এসে দাও দেখা।
কোথায় প্রাণের সখা, একবার এসে দাও দেখা।
দেহ ছাড়ি প্রাণ বাহির হয়,
মন দেহ ছাড়ি প্রাণ বাহির হো।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন এসে বসলেন, অর্জুনের কোলে মাথা রাখলেন, ভগবান কৃষ্ণ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ও মায়েরা, ভগবানের দেহ পুরানোর জন্যও আমাদের মতনই ব্যবস্থা হয়েছিল, এগুলো জেনে নিন, স্কন্দ পুরাণ থেকে বলে দিচ্ছি আমি। চন্দন কাঠ সাজানো হলো, কি সাজানো হয়? চিতা। ঘি মাখানো হলো কৃষ্ণের সারা শরীরে, চন্দন কাঠেও ঘি মাখানো হলো, চন্দন কাঠের ওপর ভগবানের দেহটা তুলে দেয়া হলো, অগ্নি সংযোগ হবে, পুরানো হবে কৃষ্ণকে। কোথায়? দ্বারকার জঙ্গলের ধারে, সামনেই নদী, ময়ূরাবতী নদী, হ্যাঁ, ওইখানেই পুরানো হবে কৃষ্ণকে, অগ্নি সংযোগ হবে। কাঁদি কহে অগ্নিদেব, শোনো হে অর্জুন,
কাঁদি কহে অগ্নি রে, শোনো হে অর্জুন,
কৃষ্ণ অঙ্গে তাপ দিলে। হরিবল হরিবল হরিবল। অগ্নিদেব কাঁদতে কাঁদতে বলে উঠল, অর্জুন এই ভুল তুমি করো না। শত চেষ্টা করলেও পৃথিবীর সব মানুষ যদি চেষ্টা করে এক বিন্দু আগুন লাগাতে পারবে না। আমি দেব না লাগাতে। কেন? কেন দেবে না? তুমি বোঝো না অর্জুন, যে অঙ্গে তুলসী চন্দন দিতে কর কেঁপে যায়, সেই অঙ্গে আমি তাপ দেব, তাহলে দেহ কি হবে? দৈববাণী হলো, অর্জুন চিন্তা করো না, আমার দেহটা ওই সাগরের জলে নিক্ষেপ করে দাও। ও মায়েরা, এইবার চলুন শেষটা বলি। যেদিন ফেলে দিল স্রোতের টানে শ্রীকৃষ্ণের দেহ ভেসে যাচ্ছে, দেহটা যাচ্ছে জলে ভেসে, আর স্থলে ভেসে যাচ্ছে কে? জরাবেদ। যে কৃষ্ণকে মেরেছিল সে আর বাড়ি ফিরে আসে। জরাবেদ যাচ্ছে, যত দূর দেহ গেছে তত দূর গেছে। একটা জায়গায় দাঁড়িয়ে গেল, দেহটা আস্তে আস্তে স্থির হয়ে গেল। জরাবেদ আর পাচ্ছে না, এবার আমায় রেহাই দাও। দৈববাণী হলো জরাবেদ, দেখ নীল হয়ে জ্বলছে আমার নাভি, ওই নাভিটা তুলে নিয়ে যা, প্রতিষ্ঠা কর কিটুং রূপে। কি শব্দে কৃষ্ণ? টুং মানে নাভি। শ্রীকৃষ্ণের নাভিকে দেবতা রূপে প্রতিষ্ঠা করা হলো। আর তুই এখানেই সংসার করবি, তোর বংশেই জন্মগ্রহণ করবে বিশ্বাবসু।
জরাবেদের বংশধরই হলো বিশ্বাবসু। ওই কিটুং প্রতিষ্ঠা হলো, ওই কিটুংয়ের পরবর্তীতে নাম হলো নীল মাধব, তার পরবর্তীতে নাম হলো জয় জগন্নাথ।